নমস্কার, আমি স্বপন, EVM নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে সন্দেশখালিতে আবার লঙ্কা কাণ্ড চলছে। sandeshkhali থানা এলাকায়, সেখানে গ্রাম সুখদোয়ানি, সেই সুখদোয়ানি গ্রামের সুখদোয়ানি বাজার এলাকা, জিপি হচ্ছে দুর্গা মণ্ডপ। এই অঞ্চলে গ্রামবাসীরা আজকে আবার তৃণমূল কংগ্রেসের নেতাদের তাড়া করেছে। ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে ওই গ্রামে এটা বহুদিন ধরে চলে, ইট এসে পড়ে, হাজার হাজার ইট রাস্তা তৈরি করার জন্য ইটগুলো এসে রাস্তার পাশে মজুত করা হয়, আর ওখানে একটা সাইনবোর্ড লাগিয়ে দেওয়া হয় রাস্তার কাজের জন্য ইট। তারপরে একদিন সকালবেলা উঠে আপনারা দেখবে, গ্রামবাসীরা দেখবে ওই ইটগুলো তৃণমূলের নেতারা ভাগাভাগি করে নিয়ে বাড়ি চলে গেছে। এটাই ওখানকার খুব স্বাভাবিক ব্যাপার ছিল এই সুখদোয়ানি গ্রামের। কিন্তু sandeshkhali ঘটনার ঘটে যাওয়ার পর এই sandeshkhali থানা এলাকার এই বিস্তীর্ণ অঞ্চলের মানুষ এখন ঐক্যবদ্ধ। এই সুখদোয়ানি বাজার এলাকায় প্রায় 15 থেকে 20 হাজার ইট রাখা ছিল, প্রায় গত এক মাস ধরে কেউ হাত দিচ্ছিল না। সাইনবোর্ড একটা লাগানো হয়েছিল ঠিকই রাস্তার কাজের জন্য ইটের, কিন্তু এই ইটগুলো রাস্তার কাজও যেমন হচ্ছিল না, ইটগুলোও তেমনি কেউ হাত দিচ্ছিল না। এখন এই গতকাল রাতের বেলায় থেকে এই পরিকল্পনা শুরু হয়েছে। তৃণমূল কংগ্রেসের কয়েকজন নেতা গুজুর গুজুর ফুসুর ফুসুর এখানে এসে ঘোরাঘুরি করছে, ইটগুলো দেখা দেখা দেখছে। তখন থেকে গ্রামবাসীদের মনে একটা সন্দেহ তৈরি হয়েছে যে তাহলে নিশ্চয়ই এই ইট এবার তোলার একটা মতলব করছে। এটা পরিষ্কার হলো যখন সকালবেলায় দেখা গেল সেই তৃণমূল নেতারা গাড়ি পাঠিয়ে বড় বড় লরি দিয়ে এই ইট ভাগাভাগি করে তারা যখন ইট নিয়ে যাওয়ার পরিকল্পনা করছিল, গ্রামবাসীরা আগে থেকে প্রস্তুত ছিল। এটা দেখার পরেই গ্রামবাসীরা রে রে করে তেড়ে আসে, গোটা গ্রামবাসীরা ওখানে ওই অঞ্চলে যুক্ত হয়ে যায়, তারা দাঁড়িয়ে প্রতিবাদ করে। মহিলারা বলে এটা আমাদের রাস্তার ইট, তোমরা কেন নিয়ে যাচ্ছ? এটা যখন বলে, বলার পরে ওই ড্রাইভাররা চুপ করে যায়। স্বভাবতই লরি ড্রাইভাররা আর কোনো কথা বলেনি। গ্রামবাসীরা ওই ইট নামিয়ে রাস্তার পাশে নামিয়ে রাখে। ব্যাস, তৃণমূল কংগ্রেসের এই কেউটের পায়ে লেজে পা পড়েছে, যা হওয়ার তাই ছোবল মারার জন্য দৌড়ে এসছে। ওরা বুঝতে পারেনি যে sandeshkhali আর সেই sandeshkhali নেই। কোন নেতারা এই ঘটনাটা ঘটিয়েছে আমরা একটু শুনিয়ে নিই। গ্রামবাসীরা তারা ওখানে ভিডিওতে কাদের নাম বলছে, সেই নেতারা ওখানে এসে ঠিক কি করলো তারপরে বলছি আপনাদেরকে। সেই নেতারা আসা, কোন কোন নেতা ওখানকার তৃণমূলের নেতারা, তারা এসে ওখানে গোলমাল পাকাতে এসেছিল, সেটা একটু আমরা একটু শুনে নিই।
টিএমসি দলদাস পুলিশ দেখুন মহিলাদের গায়ে কিভাবে হাত দিচ্ছে। এখানে সঞ্জীব বাড়ি এবং দেবু অধিকারী ঢুকে আছে এর ভিতরে।
শুনলেন, দুজন তৃণমূল নেতার নাম পাওয়া যাচ্ছে যারা এসছিল ওখানে। এখন তো তারা ওই ঘরের মধ্যে লুকিয়ে রয়েছে, যে ছবিটা আপনার ভিডিওটা আপনারা দেখলেন। অ্যাকচুয়ালি এরা এসছিল, এখানে এসে এই গ্রামবাসীদেরকে ডেকে বলছে তোদেরকে সব গুলি করে দেবো। এই যখন হুমকি দিতে শুরু করে, এরা বুঝতে পারেনি যে সেই 2011-র পরের 2024 পর্যন্ত যে sandeshkhali shajahan তৈরি করেছে সেই sandeshkhali আর নেই। ফলে সেখানকার গ্রামবাসীরা পাল্টা তাড়া করতে শুরু করে। এই তাড়া করার পর তারা ওই দৌড়ে এসে ওই ঘর দুটো, যে ঘরটা দুটোতে লুকিয়ে রয়েছে, এখন পুলিশ তাদেরকে বাঁচানোর চেষ্টা করছে। ঘর দুটো ঢুকে তারা আটকে দেয়, ঘরের মধ্যে রয়েছে। আর এই ঘরের মধ্যে থাকা অবস্থায় গ্রামবাসীরা চারিদিক থেকে ঘরটা ঘিরে ফেলে এবং গ্রামবাসীরা দাবি করছে তাদেরকে ওখানে ঘর থেকে এখনই বের করে দিতে হবে। এটা যখন গ্রামবাসীরা দাবি করছেন তখন পুলিশকেও খানিকটা আদর করেছে গ্রামবাসীরা। পুলিশকে কিভাবে আদর করছে সেটাও একটু আপনারা দেখে নিন।
বের করে দিন, বাইরে বের করে দিন। আপনারা বের করে দিন, বের করে দিন।
দেখলেন গ্রামবাসীরা, পুলিশ, ওখানে পুলিশ প্রশাসন যারা কার্যত তৃণমূল কংগ্রেসের দলদাস হয়ে কাজ করে, তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করে, ওই থানা sandeshkhali থানার বিরুদ্ধে, যার বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ, এই থানাগুলো এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস হয়ে রয়েছে। এই থানাগুলোর জন্য এখানে তৃণমূলের এই যে যারা গুলি করে দেবো, এই করে দেবো, এই করে দেবো বলছে, সব থানার মদতে। তারা জানে এই যে তাড়া করবে, গ্রামবাসীদের তাড়া খাওয়ার পর পুলিশ এসে বাঁচাবে। অর্থাৎ ওই যে বিরোধী দলনেতা suvendu adhikari বারবার বলেন, একটা স্লোগান আপনাদের মনে আছে, পুলিশ বাবা পার করেগা, পুলিশ বাবা পার করেগা। এখন তৃণমূল কংগ্রেসের অবস্থা তাই। এরা জানে, এরা যেখানেই দেখবেন এই ফটর ফটর করছে, যেখানে এই বড় বড় ডায়ালগ দিচ্ছে, যেখানে এই বড় বড় তেড়ে আসছে, জানবেন সব পেছনে পুলিশ আছে বলে। পুলিশ কালকে থাকবে না, এদের সব ঠান্ডা, এগুলো সব গর্তে ঢুকে যাবে। এরা হচ্ছে যতক্ষণ পুলিশ আছে ততক্ষণ বাঘ, যেই পুলিশ পেছন থেকে সরে যাবে সব চুহা। সন্দেশখালিতেই যারা বাঘ তারা হতে গেছিল, সন্দেশখালির মানুষ আজকে কিভাবে প্রতিবাদ করছে সেই ছবিটাও একবার আপনারা দেখে নিন।
কে?
দেখলেন, এই হচ্ছে sandeshkhali. এটাই হচ্ছে পশ্চিমবাংলার প্রকৃত এই মুহূর্তে গোটা রাজ্যের মানুষ আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে আমার মনে হয় গোটা বাংলার মানুষ এই আজকের সন্দেশখালিতে এই দুর্গামণ্ডপ জিপি সুখদোয়ানি বাজার এলাকার মানুষ তারা যেভাবে রুখে দাঁড়াচ্ছেন, sandeshkhali যেভাবে রুখে দাঁড়াচ্ছে, যে বার্তা দিচ্ছে গোটা রাজ্যকে, সন্দেশখালিতে লঙ্কা কাণ্ড চলছে, ভাবছে বোধহয় সব ঝিমিয়ে যাচ্ছে, সব থেমে যাবে। কিছু কিছু লোক বলছে দুদিন যেতে দে না, সব আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে, তারপর আবার আমরা দখল করে নেবো, পুলিশ তো আমাদের সঙ্গে আছে। এই পুলিশকে সঙ্গে নিয়েই এই গোটা জায়গাটাকে দখল করার পরিকল্পনা এখনো রয়েছে এবং লোকসভা নির্বাচনে এই গোটা এলাকা দখল করার পরিকল্পনা এখনো এরা চালিয়ে যাচ্ছে। কিন্তু জনগণ সতর্ক, জনগণ ঐক্যবদ্ধ। এই ঐক্যবদ্ধ জনগণ হলে এই যে পিছু হটে আজকে সুখদোয়ানি বাজার, সেটা প্রমাণ করে দিল sandeshkhali, আরেকবার প্রমাণ করে দিল যে দুষ্কৃতী তাদের কোনো জায়গা নেই এই সন্দেশখালিতে। আগামী দিন sandeshkhali, আগে নন্দীগ্রাম, এবার sandeshkhali গোটা রাজ্যকে পথ দেখাবে। আমরা সেই দিকে তাকিয়ে থাকবো। আপনারা নজর রাখুন EVM নিউজের পর্দায়। EVM News আপনার কথা বলে। নমস্কার।